জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। আজকে হলো রথযাত্রা, আর যেতে যেতে তোমাদের দেখো একটা রথও দেখিয়ে দিলাম। আমি আজকে যাচ্ছি রানাঘাটে রথ দেখতে। আসলে এই ভিডিওটা আসার কথা ছিল কালকে, যেহেতু কালকে রথ ছিল, কিন্তু একদিন পরে আসছে, কারণ রথের ভিডিও আমি রাধাকৃষ্ণ লাভার্স চ্যানেলে ছেড়েছি অ্যান্ড একটা লং ভিডিও আজকে ছেড়েছি। এডিট করার জন্য একটু টাইম লেগে গেছে, সেই জন্য আমার এই চ্যানেলে লং ভিডিওটা আস্তে আস্তে অনেকটা লেট হলো, হয়তো রাত নটার মধ্যে পোস্ট হয়ে যাবে। তো এদিকে কথা বলতে বলতে আমি টিকিট কাউন্টারে চলে এসেছি রানাঘাটের টিকিট কাটার জন্য। এই টিকিটটা নিয়ে নিলাম। এই হলো বগুলা স্টেশন। আমি স্টেশনই বলবো, ওই স্টল মানে ওই হল্ট স্টল বলবো না বাবা, নমস্কার। আগের বার ওই হল্টকে স্টল বানিয়ে দিয়েছিলাম, বাবারে বাবা, স্টেশনই ঠিক আছে আমার জন্য। তো এখান থেকে আমি রেল লাইন পার হয়ে যাচ্ছি, কারণ ওভারব্রিজ আমি আর পার হইনি, জানি না কী মন হলো। তারপর এখান থেকে যাচ্ছি ওই পারে। চলে এসেছি রানাঘাট স্টেশনে। আসলে মাঝে আর ভিডিও করিনি, কারণ ট্রেনের মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তো ঠিক আছে, মেঘলা ওয়েদার, আর আজকের দিনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তো ওভারব্রিজ পার হলাম এইবার, তারপর টোটো ধরে সোজা মন্দিরে। এই হলো মন্দির। সো মন্দিরে চলে এসে আমি একটু ভিডিও করে নিলাম। আসলে ফাঁকা জায়গা পেয়ে নিজেকে সামলাতে পারিনি, আর তোমরা তো জানোই প্রায় এক দু মিনিট হয়ে গেল আমি নিজের মুখই দেখাইনি, এই জাস্ট কেবল দেখালাম। তো এদিকে আমি বকবক মানে ভয়েস ওভারে বকবক করছি, কারণ আমার সামনাসামনি তো বকবক করা সম্ভব না এত লোকজনের মধ্যে। তোমাদের একটু মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর তারপর এখান থেকে আরেকটা মন্দিরে গেলাম, যেখান থেকে রথ
এই মন্দিরটাতে আসবে।
তো সেই কারণে ভাবলাম অনেকটা দেরি হবে, ওখানে খালি খালি বসে থাকতে হবে, তো সেই জন্য আমরা এখানে চলে এলাম। আমরা এখান থেকে আরেকটু সামনের দিকে যাচ্ছি, যেখান থেকে রথটা শুরু আর কি। আমি তো রানাঘাটে প্রথমবার রথ দেখতে এলাম, যদিও আগে একবার এসেছিলাম উল্টো রথের দিন, কিন্তু এবার সোজা রথেও এলাম। তো জানি না উল্টো রথে আসতে পারবো কিনা। আর দেখেছো আকাশের কি অবস্থা, মানে বৃষ্টি আসতে পারলে এখনই আসবে।
নগর পরিভ্রমণ করে মাসির বাড়িতে উপস্থিত হয়, ঠিক সেই রূপ ভাবে।
আসার সময় ভাবছিলাম রথের মেলা তো আর দেখা হবে না, ঠিক আছে নো প্রবলেম, কিন্তু এখানে দেখি সত্যি রথের মেলা বসেছে। I am so happy. তো যদিও আমি মেলা ঘুরিনি, এখানে আর কি চটি রাখতে এসেছিলাম, যাতে রথের দড়ি টানার সময় জানোই চটি পরে টানতে নেই, সেই জন্য। পুরো বৃষ্টির মধ্যে এদিকে দেখতেই পাচ্ছ মানে সবার মাথায় ছাতা, এদিকে আমরা ছাতা না নিয়ে চলে গেছি, ভিজে ভিজে রথের দড়ি টেনেছি। তাতে অবশ্য কোনো অসুবিধা নেই, অতটা বৃষ্টি হচ্ছিল না, খুব মজা হয়েছে। আর এখানে আবার একটা রথের দড়ি টানতে এসেছিলাম। আর শর্ট ক্লিপে তোমরা হয়তো দেখেছো কিছুটা, মানে ওইভাবে ভিডিও করা অসম্ভব। তো এখান থেকে আমরা চটে পড়তে এসেছিলাম আবারও। আর এখন যদি টোটো পাই তাহলে যাব স্টেশনের দিকে, কারণ ট্রেন ধরতে হবে। যেতে যেতে এখান দিয়ে আরও একটা রথ যাচ্ছিলো, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম রথটা দেখবো বলে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এইখানে গান ছিল, কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি একটাই কারণে, কপিরাইট চলে আসবে। আবারও টিকিট কেটে নিলাম, আসলে তখন একেবারে কাটিনি, সেই জন্য আবার কাটতে হচ্ছে। ওইদিকে ট্রেন দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি ট্রেন ধরতে হলো। এখনও ভাগ্যিস ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। তারপরে ট্রেনে ওঠার পরে ট্রেনটা ছেড়ে দিল, মানে জাস্ট উঠলাম তারপরেই ছেড়ে দিল, মানে কপালটা একটু ভালোই ছিল বলা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.